নেতৃত্ব বাংলাদেশের জনগণ কিভাবে গ্রহণ করেছে সেটি ওনার স্বদেশ প্রত্যাবর্তনের দিন দেখা গিয়েছে। এর বাইরেও দেশে বিদেশে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক কূটনৈতিক মহল এবং বিভিন্ন সুশীল সমাজের মাঝেও আলোচনা রয়েছে যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান গত এক বছরে যে সকল বক্তব্য রেখেছেন এবং আগামী নতুন বাংলাদেশ গড়ার জন্যে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গড়ে তোলার জন্যে আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের পরিবেশগত যে বিপর্যয় হচ্ছে, ক্লাইমেট যে বিশ্বজুড়ে যে একটা সমস্যা তৈরি হয়েছে সেটিকে আমরা কিভাবে মোকাবেলা করব, অর্থাৎ একটি রাষ্ট্র হিসেবে দৈনন্দিন আমাদের যে সকল সমস্যা রয়েছে নাগরিক হিসেবে সেগুলোকে অ্যাড্রেস করার জন্য যিনি যেমন আমাদের পরিকল্পনা রয়েছে, এর পাশাপাশি দীর্ঘমেয়াদে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম এবং এক কথায় যদি আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট, আপনারা জানেন ভৌগোলিক অবস্থার কারণে আমাদের আমরা একটি নাজুক অবস্থায় রয়েছি। এখানে নানাবিধ বা মানে এই উপমহাদেশীয় এবং আন্তর্জাতিক যে পররাষ্ট্র পরাশক্তিগুলো রয়েছে তাদের একটা বিশেষ ইন্টারেস্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যেও বাংলাদেশকে কিভাবে আমরা ইন্ডিপেন্ডেন্ট রেখে আমরা যে একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, স্বাধীন রাষ্ট্র, স্বাধীন পতাকা, স্বাধীন সংবিধান এক উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি, সেটিকে সংরক্ষিত করেই কিভাবে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যায় সেই পরিকল্পনাগুলো কিন্তু উনি বারবার দেশের সামনে তুলে ধরেছেন। উনি তুলে ধরেছেন কিভাবে বাংলাদেশে বেকারত্ব দূর করবেন, উনি তুলে ধরেছেন কিভাবে IT এবং প্রযুক্তিগত উন্নয়ন উন্নয়ন সাধন ঘটিয়ে এবং আমাদের বিদেশে যে সকল ভাইয়েরা শ্রমিকেরা কাজ করতে যান তাদের কে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে আরও উন্নত মানের লেবার হিসেবে গড়ে তুলে কিভাবে সেটাকে আরও আমরা এক্সপোর্ট খাত থেকে আমাদের যে রেভিনিউ আসে সেটিকে বাড়ানো যায় সেই বিষয়ে উনি বিস্তারিত বারবার জাতির সামনে তুলে ধরেছেন। উনি তুলে ধরেছেন যে আমাদের বর্ডারে যে সকল সমস্যাগুলো হচ্ছে, আমাদের বর্ডার কিলিং থেকে শুরু করে ট্রান্সন্যাশনাল ক্রাইম এবং আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বহির শত্রু বা বহির রাষ্ট্রের যে কোনো ধরনের হস্তক্ষেপ সেগুলোকে রোধ করার জন্য কিভাবে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো গড়ে তোলা যায় এবং একটি পার্লামেন্টের উপর ভিত্তি করে বাংলাদেশকে গড়ে তুলবেন সেই সকল সমস্যার সমাধানগুলো উনি দিয়েছেন। আজকে এই এত কথাগুলো আমার আসলে আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম। আমি আহ্বায়ক, নবগঠিত কমিটির আহ্বায়ক হিসেবে মনোনীত হয়েছি। আমার বাম পাশে আমাদের সদস্য সচিব রয়েছেন, আমার ডান পাশে সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিনি রয়েছেন। এবং আপনারা জেনে থাকবেন যে আমরা অত্যন্ত গর্বিত এই সংগঠনটির এক নম্বর সম্মানিত সদস্য আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি নিজে মানে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব।